হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি বাংলা ভিডিও টিউটোরিয়ালস নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইউটিউব ডট কমে ভিডিও ক্যাটাগরি কী জিনিস। ইউটিউব ডট কম চ্যানেলে আগে ভিডিও আগে চ্যানেল ক্যাটাগরি ছিল, যা এখন আর দেখা যায় না। এখন যদি কেউ ইউটিউব ডট কমে চ্যানেল নতুন চ্যানেল তৈরি করে, ক্রিয়েট চ্যানেল তৈরি করে, তাহলে সেখানে ক্যাটাগরি চয়েস করতে হয় না। ক্যাটাগরিটা এখন চয়েস করতে হয় ভিডিও আপলোড করার সময়। ভিডিও আপলোড করার সময় ক্যাটাগরি আগেও ছিল, এখনও আছে। তবে ইউটিউবের চ্যানেল ক্যাটাগরি উঠে যাওয়ার পর থেকে একটা কমন ধারণা হচ্ছে যে ইউটিউব ডট কমে ভিডিও ক্যাটাগরি আপলোড করার ক্ষেত্রে, ভিডিও ক্যাটাগরি চয়েস করার ক্ষেত্রে আপনি সর্বোচ্চ তিনটি ক্যাটাগরি চয়েস করতে পারেন। যেমন আমি এসইও টিপস ট্রিক্স নিয়ে একটি চ্যানেল তৈরি করছি, ইউটিউব মনিটাইজেশন টিপস ট্রিক্স নিয়ে সেই চ্যানেলের ভিতরে আছে, এবং ওখানে YouTube monetization program, earning proof এবং ওয়ার্ডপ্রেস টিপস ট্রিক্স এগুলো নিয়ে একটি চ্যানেল আছে। সেটাতে আমি পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরিতে রাখছি, কারণ ব্লগ হচ্ছে সব ধরনের পিএইচপি ওয়েবসাইট। পিএইচপি ওয়েবসাইট হচ্ছে প্রথমে পিএইচপি ব্লগ তৈরি করা হয়, তারপর সেটা ডোমেন কেনার পরে এটা ইউটিউব সেটা ডট কম হয়। তো ইউটিউব ডট কমও একটি ব্লগ ওয়েবসাইট, পিএইচপি ব্যাকগ্রাউন্ড একটি ব্লগ ওয়েবসাইট। সো এখানে হচ্ছে যে আপনি ওটা তৈরি করে রাখতে পারেন। সেকেন্ডলি আমি ওটাকে রাখছি আপনার ওটাকে তৈরি করে রাখা হচ্ছে। আর সেকেন্ডলি হচ্ছে যে ওটাকে আমি এডুকেশন ক্যাটাগরিতে রাখতে পারি, কারণ ওটা শিক্ষণীয় ভিডিও সবার জন্যই। আর তৃতীয়ত হচ্ছে আমি ওটাকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরিতে রাখতে পারি। তো আপনিও যখন ভিডিও আপলোড করবেন তখন আপলোড করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভিডিও ক্যাটাগরি চয়েস করতে হবে। আপনার ভিডিওগুলো যদি ক্যাটাগরি ওয়াইজ ভিজিট করা হয়, ক্যাটাগরি ওয়াইজ রাখা হয়, তাহলে আপনার সাথে কাছে মানসম্পন্ন ভিজিটর আসবে, মানসম্পন্ন ভিউয়ার আসবে, মানসম্পন্ন ওয়াচার আসবে। যারা অ্যাকুরেটলি আপনার ভিডিওটা খুঁজতেছে তারাই শুধু আপনার ভিডিওটা পাবে। তো ইউটিউব চ্যানেলে ভিডিওগুলোর সাথে কিন্তু সহজে ইয়া দেখা যায় না, ক্যাটাগরিটা দেখা যায় না। তো ক্যাটাগরিটা দেখা যায় না, আপনি সহজে আপনি যে কোনো এখানে আপনার রাইট বাটন ক্লিক করতে পারেন। রাইট বাটন ক্লিক করার পরে এখানে আছে পেজ সোর্স। পেজ সোর্স নামে একটি অপশন আছে। এই পেজ সোর্সের ভিতরে যাইতে পারে, আপনাকে প্রথমে একটি ভিডিওতে যাইতে হবে। ধরেন এই ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পরে আপনি এখানে রাইট বাটন ক্লিক করে দেখতে পারেন। এখানে রাইট বাটন ক্লিক করে দেখতে পারেন, এখানে হচ্ছে পেজ সোর্স একটি অপশন আছে, আমার এখানে দেখাচ্ছে না, ও ভিউ পেজ সোর্স এটা আছে। এটা কিন্তু video page, view page source. এখান থেকে আপনি যদি কন্ট্রোল এফে যান, আসার পরে লিঙ্কটা আসার পরে যদি কন্ট্রোল এফে যান, তাহলে কিন্তু আপনি সহজে খুঁজে বের করতে পারবেন যে আপনার চ্যানেলের জন্য ক্যাটাগরি কোনটা। আমি লিখলাম ক্যাটাগরি, ক্যাটাগরি লিখে নেক্সট ইয়েস করি ওয়ান বাই এইটি নাইন। এভাবে যদি আপনি দেখতে থাকেন তাহলে হয়তো আপনি কোথাও না কোথাও পাবেন ক্যাটাগরিটা কোথায় দেওয়া আছে সেটা আপনি পাবেন। এই লেখা আছে ক্যাটাগরি, এখানে কোথায় লেখা আছে এটা ক্যাটাগরি, এবং খুঁজতে খুঁজতে আপনি দেখতে পারবেন যে আপনার ক্যাটাগরিটা, category title about H Q blog, এটা হয় নাই। তারপরে দেখি পরেরটা দেখি, দ্বিতীয়টা দেখি, তৃতীয়টা দেখি। তো এরকম আপনি যদি এই ক্যাটাগরি ওয়াইজ খুঁজতে থাকেন তাহলে আপনি পাবেন। দেখা যাচ্ছে যে এখানে আপনি ক্যাটাগরি ওয়াইজ যখন খুঁজতে থাকবেন তখন কিন্তু আপনি এটা জানতে পারবেন যে আপনার এই ভিডিওটা কোন ক্যাটাগরিতে। তো ফ্রেন্ডস, এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আমি যদি ভিডিও এভাবে ভিডিও ক্যাটাগরি খুঁজে না পাই তাহলে কিন্তু আমাকে অন্য একটা পন্থা পন্থার অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে আমি ওই ইউটিউব চ্যানেলের ভিতরে ইউটিউব চ্যানেলটা বিভিন্ন ইউটিউব টুল আছে, সেই টুলস টুলসগুলো আমি সাহায্য নিতে পারবো। তাহলে ফ্রেন্ডস, এখন যদি টুলসগুলো আপনি সাহায্য নেন তাহলে দেখতে পারবেন যে টুলসগুলো সাহায্য নেওয়ার পরে আপনি সহজে ভিডিও ক্যাটাগরি খুঁজে বের করতে পারবেন। কিন্তু আপনাকে কিন্তু জানতে হবে যে কোন ক্যাটাগরিতে কী ধরনের ভিডিও রাখতে, কী ধরনের ভিডিও আপলোড করা হয়, কোন ক্যাটাগরিতে সেটা পূরণ করা হয়। তাহলে ফ্রেন্ডস, এখন যদি আমি একটি বিদেশি ভিডিও চেক করে দেখি, তাহলে বিদেশি ভিডিওতে কিন্তু আমি ওই ভিডিও ভিডিও লিঙ্কটা কপি করে আনবো। উপর থেকে ভিডিও লিঙ্কটা কপি করে আমি কিন্তু সেটাকে যদি টুলসে সাপ্লাই করি, ইউটিউবে যে টুলস আছে সেই টুলসে গেলে আপনি ভিডিও ক্যাটাগরি দেখতে পারবেন। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আমাকে এখন ডিটেলস জানতে হবে যে ইউটিউব ভিডিও ক্যাটাগরি আমি কোথা থেকে চয়েস করবো। ইউটিউব ভিডিও ক্যাটাগরি আসে ভিডিও আপলোড করার সময়। ভিডিও আপলোড করার সময় আপনাকে প্রথমে টাইটেল দিতে হবে, সুন্দর করে টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে। টাইটেল ডেসক্রিপশন দেওয়ার পরে কিন্তু আপনাকে দিতে হবে আপনার টাইটেল ডেসক্রিপশন দেওয়ার পরে আপনি এরকম সব অপশন ফিল আপ করবেন, অ্যালার্টেড কন্টেন্ট ফিল আপ করবেন, এগুলো অপশন ফিল আপ করার পরে ট্যাগস দিবেন, সুন্দর সুন্দর কিওয়ার্ড দিবেন, এটা সামনে আমি আলোচনা করব। আর এই হচ্ছে যে আপনার এখানে আছে দেখেন সবার শেষে আছে ক্যাটাগরি। ক্যাটাগরি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমি আমার ভিডিওর ক্যাটাগরিটা রাখছি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে, কারণ আমাকে একটা গ্রুপ এমনভাবে টর্চার করছে বিগত সাত আট বছর, তারা সবসময় বলতেছে যে ইউটিউব ডট কম রিলেটেড ভিডিওগুলো টেকনোলজিতে যাবে। আসলে ইউটিউব ডট কম ভিডিওগুলো আপনি অবশ্যই পিপল অ্যান্ড ব্লগসে আসবে, কারণ ইউটিউব ডট কম একটি ওয়েবসাইট, ভিডিও স্ট্রিমিং ওয়েবসাইট, পৃথিবীর সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম, এবং স্পষ্টত উল্লেখ করে দেওয়া আছে পিপল অ্যান্ড ব্লগস, স্পষ্টত উল্লেখ করে দেওয়া আছে এখানে people and blogs. YouTube dot com একটি ব্লগ ওয়েবসাইট এবং এই সেই সেই জিনিসটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগেই যাবে, এটা আলটিমেটলি এখানে অন্য কোনো ক্যাটাগরি নাই। তো ফ্রেন্ডস, এখানে জানা যাচ্ছে যে পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরি যদি ব্যবহার না করেন, আমি অল্টারনেট আমি তাদের অত্যাচারী বলতে গেলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি রিলেটেড একটি বাংলা ভিডিও টিউটোরিয়াল চ্যানেল তৈরি করছি। এখানে আমার টার্গেট হচ্ছে যে অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত বা মধ্য মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা আমাদের সারা বাংলাদেশে, ভারত বাংলাদেশে ভারতের ভিতরে যাদের হাতে টাচ ফোন আছে তারা যেন একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারে এবং সেই চ্যানেলটার ডিটেলস আলোচনা করে তারা সামনে নিজস্ব ক্রিয়েটিভিটিটা শো করতে পারে, সেটা নিয়ে আমার আমার হচ্ছে মেইন উদ্দেশ্য। এখানে হচ্ছে যে প্রত্যেকের কাছে ক্রিয়েটিভিটি আছে, সৃষ্টিকর্তা যাকে তৈরি করছেন পৃথিবীতে তার প্রত্যেকের মাঝে ক্রিয়েটিভিটি দিয়ে রাখছেন, সেই ক্রিয়েটিভিটিটা ইচ্ছা করলে আপনি সেটাকে শো করতে পারেন, সেটাকে রেকর্ড করে দেখাইতে পারেন, সারা বিশ্বের মানুষ, পরবর্তী প্রজন্মের মানুষ হয় সেটা দেখতে পারবে। এটা হচ্ছে ইউটিউব হচ্ছে একটা ভিডিও লাইব্রেরি, কেউ এখানে সবসময় ভিডিওটা থাকবে। তো ফ্রেন্ডস, আমরা দেখি প্রথমে আলোচনা করি যে অটোস অ্যান্ড ভেহিকলস। দেখেন আমার এখানে ক্যাটাগরি আছে প্রথমে অটোস অ্যান্ড ভেহিকলস। তো অটোস অ্যান্ড ভেহিকল হচ্ছে যে আপনার যদি আপনি প্রথমে অটোস অ্যান্ড ভেহিকল নিয়ে তৈরি করেন, এখানে অটোস অ্যান্ড ভেহিকলটা দেখা যাচ্ছে, তারপরে দেখা যাচ্ছে যে কমেডি, তারপর হচ্ছে এডুকেশন। অটো যারা যারা যানবাহন নিয়ে কাজ করে তারা হচ্ছে অটোস অ্যান্ড ভেহিকল নিয়ে কাজ করে। তারপর হচ্ছে কমেডি, যারা হাসি হাসি ঠাট্টা ভিডিও তৈরি করতে পারে তাদেরকে নিয়ে কমেডি। এডুকেশন, শিক্ষণীয় ভিডিও, ক্লাস ফাইভের একটা অঙ্কের অঙ্কের ভিডিও বা ক্লাস টেনের একটা ইংরেজি ভিডিও বা ভার্সিটি লেভেলের একটা আইসিটি ভিডিও যদি দেন তাহলে সেটা হচ্ছে এডুকেশন। এন্টারটেনমেন্ট, যারা আনন্দ দিতে পারে তাদের জন্য হচ্ছে এন্টারটেনমেন্ট ভিডিও। এন্টারটেনমেন্ট ভিডিও যাদের যাদের ভিডিও দেখে মানুষ কিছুক্ষণ দুঃখ কষ্ট বলে হাসবে সেটাকে এন্টারটেনমেন্ট বলা হয়। ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, যারা সিনেমা তৈরি করে বা মুভি তৈরি করে, সেটা অ্যানিমেটেড মুভি তৈরি করে, যেমন ধরেন আপনি মিনা ভিডিও তৈরি করছেন, মিনা কার্টুন ভিডিও তৈরি, অ্যানিমেশন। গেমিং, যারা ছেলেপেলে সারা বাংলাদেশে ভিডিও ভিডিও খেলে, ভিডিও গেমস খেলে, তাদেরকে গেমিং ক্যাটাগরি। যেখানে আপনার গেমিং, আপনার গেম প্রতিষ্ঠান থাকে, সেই গেমিং প্রতিষ্ঠান যদি গেম উৎপন্ন করে তৈরি করে থাকে তাহলে কিন্তু সেটা গেমিং সেকশনে আসবে। How to style, how to style মানে হচ্ছে যে কিভাবে আমি জমি তৈরি করব, কিভাবে চাষাবাস করব, কিভাবে আমি এটাকে পপুলার, কিভাবে আমি এটাকে সার দিব, বীজ দিব, চারা বুনবো, কীভাবে বড় হবে, কীভাবে ফসল আমি তুলবো, ফসল প্যাকেট করবো, এই পুরো বিষয় কীভাবে যখন জিনিসটা আসতেছে সেই কীভাবে বিষয়টাকে আপনি how to and style ক্যাটাগরিতে রাখতে পারেন। মিউজিক, মিউজিক মানে যারা গান বাজনা করে সেটা হচ্ছে মিউজিক। নিউজ অ্যান্ড পলিটিক্স, যারা সংবাদপত্র সংবাদ পড়তে ভালোবাসে তাদের জন্য হচ্ছে নিউজ। আর যারা পলিটিক্স মানে হচ্ছে যে যারা রাজনীতি করে। Non profit and activism, non profit and activism মানে হচ্ছে যে ধরেন ইউনিসেফ বা ইউএনডিপি বা ওয়ার্ল্ড ভিশন বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এরকম যারা তারা কাজ করে থাকে সারা সাধারণ মানুষের জন্য টাকা পয়সা বিনিময় ছাড়া, তাদেরকে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম বলা হয়। সেখানে যারা কাজ করে তাদেরকে ভলান্টিয়ার বলা হয় এবং তাদের অ্যাক্টিভিটিসগুলোকে অ্যাক্টিভিজম বলা হয়। পিপল অ্যান্ড ব্লগস অলরেডি বলে ফেলেছি, ইউটিউব ডট কমের প্রথম ক্যাটাগরি হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস। প্রথম ক্যাটাগরি হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস, এবং এখানে আপনি যে কোনো ধরনের ক্যাটাগরি ভিডিও যা আপনি মানুষের জন্য তৈরি করতেছেন তা আপনি তুলতে পারেন এবং সাথে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। পেটস অ্যান্ড অ্যানিমেলস, যারা হচ্ছে যে পশু পাখি নিয়ে কাজকর্ম করে তাদেরকে পেটস অ্যান্ড অ্যানিমেলস বলা হয়। পশু পাখি নিয়ে যারা কাজ করে তাদেরকে পেটস অ্যান্ড অ্যানিমেল কাজ বলা হয়, পেটস অ্যান্ড অ্যানিমেল ক্যাটাগরি বলা হয়। আমার পায়রা আছে, আমার পায়রা ভিডিও আছে, আমার পায়রা কবুতর চ্যানেলও আছে। সেই কবুতর চ্যানেলে আমি যে ভিডিওগুলো আপলোড করি সে পেটস অ্যান্ড অ্যানিমেল ক্যাটাগরিতে। কেউ যদি সিংহ পালে, বাঘ পালে বা চিড়িয়াখানা আছে, বা কেউ যদি কুকুর পালে বা কেউ যদি বেজি পালে, তাহলে সেগুলো হচ্ছে যে এই অ্যানিম্যাল ক্যাটাগরিতে আসবে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি, কালকে কি স্যাটেলাইট তৈরি হচ্ছে, আজকে কি ফ্রিজ তৈরি হচ্ছে, আগামীকাল কি টিভি আসবে, এগুলো হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেকশনে পড়ে। বা সারা বিশ্বে সায়েন্স সেকশনে কী কী উন্নতি হচ্ছে, কী কী সিটি তৈরি হচ্ছে, হাইটেক পার্ক তৈরি হচ্ছে, কী কী ধরনের নতুন নতুন মোবাইল আসতেছে, এরকম অনেক বিষয় নিয়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেকশনটা তৈরি হয়। স্পোর্টস, যারা খেলাধুলা করতে ভালোবাসে তাদেরকে স্পোর্টস ক্যাটাগরি বলা হয়, এবং যারা খেলতে ভালোবাসে, প্রোডাক্ট বিক্রি করে, খেলাধুলার প্রোডাক্ট বিক্রি করে বা খেলাধুলার সঙ্গে জড়িত আছে তাদেরকে স্পোর্টস ক্যাটাগরিতে আসা যায়। ট্রাভেল অ্যান্ড ইভেন্টস, যারা ঘোরাঘুরি করতে ভালোবাসে, ঝর্ণা দেখে, সূর্য দেখে বা I mean ঝর্ণা দেখে অথবা সাগর দেখে বা পাহাড় দেখে, তাদেরকে হচ্ছে যে আপনার ট্রাভেল ক্যাটাগরি বলা হচ্ছে। আর ইভেন্টস ক্যাটাগরি বলা হচ্ছে যে যারা প্রোগ্রাম আয়োজন করতে সক্ষম, যে কোনো ধরনের প্রোগ্রাম আয়োজন করতে সক্ষম, ফ্রেন্ডস গেট টুগেদার বা কোথাও যাচ্ছে ঘুরতে, এ ধরনের প্রোগ্রাম যারা আয়োজন করে তাদেরকে ইভেন্টস বলা হয়। যেমন কারো কোনো একটা প্রোগ্রাম আছে সেটাকে যে অ্যারেঞ্জ করে দিবে সেটাকে ইভেন্টস ক্যাটাগরি বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখানে আমরা পুরো ক্যাটাগরি ডিটেলসটা জানতে পারলাম। ক্যাটাগরি চয়েস করা ছাড়া কিন্তু আপনি ভিডিও আপলোড করবেন না। আপনি মোবাইল অ্যাপ থেকে ভিডিও আপলোড করার সময় আপনি অবশ্যই যদি এডিট সেকশনে যান তাহলে আপনি মোর সেকশন পাবেন, মোর থেকে আপনি ক্যাটাগরি চয়েসটা পাবেন, ক্যাটাগরি অপশনটা পাবেন, সেখান থেকে আপনি কিন্তু ক্যাটাগরি অপশনটা চয়েস করে দিবেন। তাহলে আপনার কাছে আপনার ক্যাটাগরি অনুযায়ী ভিডিও ভিউজ আসবে। আর এমনিতে আপনি ভিডিও আপলোড করে যদি ক্যাটাগরি না দেন তাহলে দেখা যাচ্ছে যে যে কোনো ক্যাটাগরি মানুষ এসে আপনি ভিডিওটা দেখবে, কিন্তু কিন্তু স্টে করবে না, সাবস্ক্রাইব করবে না, লাইক করবে না, কমেন্টস করবে না, অন্য ক্যাটাগরিতে চলে যাবে। আর হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব এগুলো সবই এখন বলতে গেলে কিনতে পাওয়া যায়। সো ওইভাবে চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন যে আপনি ইউনিক ভিডিও আপলোড করবেন এবং আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন সেই ভিডিওর পিছনে আপনার একটা মেসেজ থাকবে, একটা থ্রো থাকবে যে আপনি এটা ভালো একটা মেসেজ দিচ্ছেন। ভিডিওটা শেষে সবাই একটা মেসেজ পাবে, আপনার কাছে একটা সেন্টেন্স পাবে, একটা বাক্য পাবে।
তো ফ্রেন্ডস, এখানে দেখা যাচ্ছে যে আপনি ক্যাটাগরি সম্বন্ধে সব কিছু জানতে পারলেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে এসে থাকেন বা শেষে এসে থাকেন বা প্রথমেই এসে থাকেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে থাকেন, তাহলে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখার জন্য। এবং আপনি আমার ভিডিওতে চোখ রাখলে ইউটিউব কি, ইউটিউব ডিটেলস, কীভাবে ইউটিউব মনিটাইজেশন প্রোগ্রাম থেকে মনিটাইজেশন প্রোগ্রাম পর্যন্ত আপনি যাবেন, কীভাবে ভিডিও আপলোড করবেন, কীভাবে আপনি ডলার উপার্জন করবেন, এগুলো সব আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনি আমার পরবর্তী ভিডিওগুলোতে চোখ রাখতে পারেন। তো আশা করি আপনি আপনি নিজের প্রতি যত্ন নেবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনি আমার আমার ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, অবশ্যই ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।